আজকের আমডাঙ্গা ব্লকের চন্ডিগড় গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদ আজহারউদ্দিনকে INTTUC সভাপতি হিসেবে নিয়োগ করা হলো এবং তাকে নিয়োগপত্র দেওয়া হলো। আজ থেকে উনি চন্ডিগড় পঞ্চায়েতের INTTUC সভাপতি।
চন্ডিগড় গ্রাম পঞ্চায়েতে নতুনভাবে তৃণমূল কংগ্রেসের INTTUC অঞ্চল সভাপতি নিয়োগ করলেন আজহার উদ্দিনকে। আমডাঙ্গা INTTUC block সভাপতি মোস্তাক আহমেদ মণ্ডল নিজে হাতে আজহার উদ্দিনকে দলীয়ভাবে সার্টিফিকেট তুলে দেয়। জানা যাচ্ছে, সামনেই আর কয়েক মাস বাদে 26শে বিধানসভা নির্বাচন। তার আগেই দলকে শক্তিশালী করতে আমডাঙ্গা বিধানসভার বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে। আজহার উদ্দিনকে দলের পক্ষ থেকে নির্দেশিকা দেওয়া হয়, আপনার কাজ হবে দলের গঠনতন্ত্র, আদর্শ ও নেতৃত্বের নির্দেশনা মেনে আঞ্চলিক কার্যকলাপ পরিচালনা করা এবং শ্রমিকদের কল্যাণে সক্রিয়ভাবে কাজ করা। দলীয় শৃঙ্খলা বজায় রেখে আপনি এই দায়িত্ব সততা ও নিষ্ঠার সাথে পালন করবেন। এই নিয়োগপত্র ইস্যুর তারিখ থেকে আপনার দায়িত্ব কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা বহাল থাকবে।
নূতন করে চন্ডিগড় পঞ্চায়েতের INTTUC অঞ্চল সভাপতি গঠন করা হলো, কি বলবেন?
দেখেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা তৃণমূল কংগ্রেসটা করছি। আমডাঙ্গা ব্লকে দীর্ঘদিন INTTUC সভাপতি ছিল না এবং কোনো অঞ্চলে কোনো সভাপতি ছিল না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সোমনাথ শ্যাম আমাকে INTTUC সভাপতি আমডাঙ্গা ব্লকের দিয়েছে। আমডাঙ্গা পঞ্চায়েত 8টা পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েতের সভাপতি নিয়োগ করেছি। চন্ডিগড় পঞ্চায়েতের সভাপতিটা বাকি ছিল, আজকের আজহারউদ্দিনকে দেওয়া হলো এবং ওনাকে বলা হলো দলের নির্দেশ মেনে, দলের গাইডলাইন মেনে দলটা করতে এবং শ্রমিক সংগঠন সমস্ত মানুষের পাশে দাঁড়াতে। এই জন্যে আমরা অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা শক্ত করার জন্যে সমস্ত শাখা সংগঠন এগিয়ে এসে আগামী বিধানসভা নির্বাচনে যাতে আমডাঙ্গার প্রার্থীকে ব্যাপক ভোটে জয়লাভ করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা আজকের আজহারউদ্দিনকে চন্ডিগড় গ্রাম পঞ্চায়েতের INTTUC সভাপতি করলাম। আমরা এমনি 21শে জুলাইয়ের পর থেকে ময়দানে নেমে পড়েছি। বিজেপি এবং ISF এবং যারা তৃণমূল বিরোধী সমস্ত দলের বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস একত্রিত হয়ে আমরা ময়দানে নেমে পড়েছি, যাতে করে আমাদের আমডাঙ্গার থেকে প্রার্থীকে ব্যাপক ভোটে জয়লাভ করাতে পারি।
দেখেন, নির্বাচন মানে 26-এ নির্বাচনের আগে দল তো সংগঠন সব সাজাচ্ছে চারিদিকে, এবং আমরাও নিচু স্তরে যারা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি স্তরে আমরা অনেক প্রস্তুতি নিয়ে ফেলেছি। আমরা মানুষের সঙ্গে যোগাযোগ এবং মানুষের দ্বারে দ্বারে যাওয়া, কার কী সমস্যা, কার কী কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়ানোটাই তৃণমূল কংগ্রেসের কাজ, কালচার। আমরা সেই কাজটাই করছি।
চন্ডিগড় পঞ্চায়েতের আর INTTUC-র সভাপতি পঞ্চায়েত, আর মুস্তাক আহমেদ ব্লক সভাপতি, উনি আমাকে দায়িত্বটা দিয়েছে, যেভাবে দিয়েছে সে পালন করব।